সরাইল ফারজানা আনোয়ার ডায়াগনস্টিক সেন্টারে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার ফারজানা আনোয়ার ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে বরাবরের মতো বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নোমান মিয়া সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব আনোয়ার হোসেন মাস্টার ফারজানা আনোয়ার ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান ডক্টর জোহেব আল হাসনাইন বলেন আমার বাবা জনাব আনোয়ার হোসেন মাস্টার বিএনপির নেতা আমি আমার বাবার উৎসাহে উৎসাহিত হয়েই সরাইলের সাধারণ মানুষের সেবা করার চেষ্টা করি আমি সরাইলকে ভালোবাসি আমি সারা জীবন সরাইলবাসীর সেবা করতে চাই